পেটের ভিতরে আগুন জ্বলে, এটা বিশ্বাস করেন তো মা? হ্যাঁ, এই তো অল্প অল্প ঠান্ডা পড়েছে, আর কিছুদিন পরে খুব ঠান্ডা পড়বে, সে সময় ফু দেবেন, দেখবেন মুখ থেকে ধোঁয়া বের হয়। তাহলে পেটে আগুনটা জ্বলছে বলেই ধোঁয়া বের হয়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। গোবর বিজ্ঞানী, যাদের মাথার ভিতরে শুধু গোবর রয়েছে আর কিছুই খুঁজে পায় না, এর মাথার ভিতরে যে কি পরিমাণ গোবর সেটা আমি বোঝাতে পারবো না। যদি মাথার ভিতরে গোবর না থাকে এরকম মন্তব্য করতে পারে না। সাধারণ কমন সেন্স যাদের রয়েছে, যাদের সাধারণ চিন্তাটুকু রয়েছে, তারাও এই জিনিসটা বুঝতে পারে। শীতের দিন আসলে আমরা মুখ থেকে যে শ্বাস বের করি, এরকম দিয়ে যে শ্বাসটা বের হয় সকালবেলা, এই শ্বাসটা কি জন্য বের হয় এখানে যুক্তি দিতেছে একটা হিন্দুদের পুরোহিত, হিন্দুদের যে ওস্তাদ বলা হয়, গুরু ঠাকুর বা যাই বলেন না কেন, এই হিন্দু মেয়েটি যুক্তি দিতেছে আমাদের পেটের ভিতর আগুন আছে, এই আগুন থাকার কারণে আমরা মুখ দিয়ে শ্বাস করি, এই জন্য দমা বাইর হয়। কত বড় যুক্তিবিদ, কত বড় গোবর বিজ্ঞানী। এরকম যদি গোবর বিজ্ঞানী যদি থাকে অবস্থা ভাই কাহিল হয়ে যাবে। প্রিয় দর্শক, এই গোবর বিজ্ঞানীদেরকে নিয়ে কি বলবো আর, এদের মাথার ভিতর শুধু গোবর রয়েছে গোবর বিজ্ঞানীদের। প্রিয় দর্শক, আমরা জানি মানুষের শরীরে দেহের ভিতরে গরম থাকে, মানুষের শরীরটা গরম থাকে। আপনি দেখবেন রক্তটা কিন্তু গরম থাকে, আমরা মুখ থেকে লালা ফেলি, সেই লালাটা গরম থাকে। আমাদের শরীরে রক্ত চলাচল করার কারণে শরীরটাকে গরম রাখে, যার কারণে আমাদের ভিতরে যেই গরমটা থাকে, শীতের দিন আসলে গরম পোশাক পরিধান করি, জ্যাকেট পরিধান করি, বিভিন্ন প্রকারে ঠান্ডা যেন না লাগে এজন্য পোশাক পরিধান করি, যার কারণে আমাদের দেহটা গরম থাকে, গরম থাকে। আর বাহিরটা প্রচন্ড পরিমাণ ঠান্ডা, যার কারণে আমরা যখন শ্বাস করি গরম শ্বাস, তখন মনে হয় ধোমার মতো। আর আপনারা দেখবেন যে আমরা যখন কাপড় শুকাই, শুকানোর পরে এরকম যেরকম বাড়ি দিই, বাড়ি দেওয়ার পরে কিন্তু সাদা রেণু বের হয়, ওটাও কি তাহলে ধোঁয়া? এখানে তিনি যুক্তি দিতে আমাদের ভিতরে আগুন রয়েছে, এই জন্য আমরা শ্বাস করি, মুখ থেকে ধোঁয়া বের হয়। কত বড় গোবর বিজ্ঞানী, আর কি বলবো গোবর বিজ্ঞানীকে নিয়ে। এরকম ভুল ভাল মানুষকে আর কতদিন বুঝাবেন? এরকম ভুল দিয়ে আর মিথ্যা দিয়ে আর কতদিন মানুষকে ধোকাবাজি করবেন? দেখবেন বাচ্চারা খেলাধুলা করে সারাদিন থাল বান্ডু বাড়ি নিয়ে খেলাধুলা করতেছে, সন্ধ্যাবেলা হইলে ওগুলা লাথি মেরে ফেলাই চলে যায়, আসল বাড়িতে ফিরে যায়। আসলে ওটা ছিল তার খেলাধুলার জায়গা। আপনারা মনে রাখেন, আপনারা যেরকম মিথ্যা মানুষকে বুঝাইতেছেন, যেরকম সারাদিন খেলাধুলা করাইতেছেন, যখন মানুষ সত্যতা বুঝতে পারবে তখন লাথি মেরে ফেলাই দিয়ে আসতে পারবে, এটাই স্বাভাবিক। যেরকম সন্ধ্যা হইলে বাচ্চারা ঘরে ফিরে আসে, ওর খেলানো ভাণ্ড বাড়ি লাথি মারিয়ে ফেলাইয়া দেয়, ঠিক তেমনি এই মিথ্যা দিয়া মানুষকে যতদিন বুঝাইয়া পথভ্রষ্ট করে রাখবেন, একদিন তারা সত্যটা বুঝতে পারবে। যখন সত্যটা বুঝতে পারবে মিথ্যা লাথি মেরে ফেলে দিবে। প্রিয় দর্শক, ভিডিওটা দীর্ঘায়িত করলাম না, এই গোবর বিজ্ঞানীকে নিয়ে আপনি এক লাইন লিখে যাইয়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।